যেই অধিকারের জন্য এত বড় একটি আন্দোলন হয়েছে, হাজার লক্ষ মানুষ রক্ত দিয়েছে, সেই হাসিনা পালিয়ে গেছে। আজকে কেন মানুষের অধিকারের জন্য রাজপথে এই আন্দোলন সংগ্রামে আমাদের নামতে হবে?
পরবর্তী সরকারকে আকুল আবেদন, ডাক্তার ইউনূস সাহেবকে, আপনি একটা নোবেল পুরস্কার বিজয়, আপনারা সারা বা পৃথিবী সবাই সম্মান করে এবং আমরা দেখছি, আমরা বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকাবার ছেলে, যিনি নাকি পুরান ঢাকার থেকে বারবার নির্বাচিত এবং মন্ত্রী ছিল, যিনি নাকি স্বৈরাচার শেখ হাসিনাকে বিপুল ভোটে পরাজিত করেছে, তারই সন্তান ইশরাক হোসেনকে ঢাকা সিটি দক্ষিণের মেয়র হিসাবে আমরা দেখতে চাই। আপনার কাছে আকুল আবেদন।
উনি জনতার আদালতে উনি মেয়র হয়েছেন এবং কোর্টের আদালত কোর্টের রায়ে উনি মেয়র হয়েছেন, অতএব ওনাকে শপথ পড়াইতে হবে। এজন্য আমরা সাধারণ ঢাকাবাসী এটার জন্য যত প্রকার আন্দোলন সংগ্রাম দরকার এটা আমরা করে যাব।
ইশরাক হোসেন অবশ্যই নির্বাচিত মেয়র, যার কারণে হাইকোর্ট থেকে তার পক্ষে রায় দিছে, তারপর নির্বাচন কমিশন গেজেট প্রকাশও করছে। এটা থাই সরকার মন্ত্রী আসিফ ভুঁইয়া তার ষড়যন্ত্র এবং তিনি কালক্ষেপণ করছেন, এজন্যই করছেন। তিনি মনে করছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাক হোসেন যদি মেয়র হয় তো ভবিষ্যতের জন্য নির্বাচনের সময় এখানে একটা বিএনপির পক্ষে অবশ্যই প্রভাব থাকবে। এই জন্য তিনি চাচ্ছেন ইশরাক হোসেনকে শপথ না পড়িয়ে তিনি তার মনের মতো একজন ব্যক্তিকে এখানে সিটি কর্পোরেশনের দায়িত্ব দেওয়ার জন্য ষড়যন্ত্র করছেন।
আজকে বিশে মে দুই হাজার পঁচিশ, আমরা ঢাকা মহানগর দক্ষিণের জনগণ আমরা ছয় দিন পর্যন্ত রৌদ্রে পুড়তাছি, বৃষ্টিতে ভিজতেছি এই নগর ভবনের সামনে। আমরা কোনো দয়া ভিক্ষার জন্য আসি না ভাই, আমরা আসছি আমাদের নৈতিক বৈধ যে দাবি, যেটা আমাদের ন্যায্য অধিকার, গণতান্ত্রিক অধিকার, আমাদের ভোটের অধিকার, সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমরা দুই হাজার বিশ সালের নির্বাচনে ইশরাক হোসেনকে বিপুল গণজোয়ারের মাধ্যমে বিজয়ী করেছি, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়ে কুলাঙ্গার তাপসকে ওই জায়গায় বসিয়েছে। আজকে হাসিনা আন্দোলনের মুখে পালিয়ে গেছে, কিন্তু ভাই জনগণের অধিকার তো প্রতিষ্ঠা হচ্ছে না। যেই অধিকারের জন্য এত বড় একটি আন্দোলন হয়েছে, হাজার লক্ষ মানুষ রক্ত দিয়েছে, সেই হাসিনা পালিয়ে গেছে। আজকে কেন মানুষের অধিকারের জন্য রাজপথে এই আন্দোলন সংগ্রামে আমাদের নামতে হবে? তাহলে কি বোঝা যায় যে ফ্যাসিস্ট হাসিনার দালালেরা এখনো চেয়ারগুলোতে বসা আছে?
আজকে আমাদের নগর পিতা ইঞ্জিনিয়ার ইশরাককে শপথ বাক্য না পাঠ করে করানোর পিছনে কারণ আমরা মনে করি একটাই, যে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারের মধ্যে কিছু উপদেষ্টা রয়েছে যারা ছাত্র সংগঠনের সাথে জড়িত। তারা একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। তারা মনে করে ইঞ্জিনিয়ার ইশরাক যদি এই শপথ নিয়ে নগর ভবনে বসে তাহলে বিএনপির যে জনপ্রিয়তা সেটা আরও অনেক বেশি বেড়ে আকাশচুম্বী হয়ে যাবে।
বিগত ফেসিবাদের আমলে, আওয়ামী লীগ গভর্নমেন্টের আমলে তারা অন্যায়ভাবে ইশরাক ভাইকে পদকে বহাল না রেখে সে তার ভাতিজাকে এবং তাপস সাহেবকে সে এখানে নিয়োগ দেন মেয়র পদে। কিন্তু এখানে মহামান্য আদালত রায় দেওয়ার পরও বর্তমান সরকারের আমলের কিছু আওয়ামী লীগের দোসর থাকার কারণে তাকে সেখানে শপথ গ্রহণ করাচ্ছেন না। আমরা কামরাঙ্গীরচরবাসী, আমরা ঢাকা মহানগর দক্ষিণের সমস্ত জনগণ একত্রিত হয়ে এই এই রায়ের প্রেক্ষিতে এই শপথ না করার পর্যন্ত আমরা এই মাঠপথ ছাড়ব না।
এর পেছনে মনে করছি দুরবি দুরভিসন্ধি রয়েছে, এর মধ্যে দুরভিসন্ধি রয়েছে। এই দুরভিসন্ধির কারণেই আমাদের নির্বাচিত মেয়র জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তারা শপথ পড়াচ্ছে না। আমরা চাইব অচিরেই যাতে বর্তমান সরকার তাকে শপথ পড়িয়ে তার তাকে বুঝে দেওয়া হোক।